নমস্কার, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দের প্রণাম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি।
আমি সজনে ফুলগুলো সব এক এক করে এরকম করে বোটার থেকে ছাড়িয়ে নেব।
ফুল ছাড়িয়ে আমি 5 মিনিট মতন জলে ভিজিয়ে রেখেছি, যাতে এর ভিতরে ছোটো ছোটো পোকা থাকলে চলে যায় আর নোংরাটাও একটু থিতিয়ে যায়। এরপর আমি 4-5 বার আলতো হাতে ধুয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি সজনে ফুল। এবার অল্প অল্প বেসন দেবো আর থেকে থেকে মাখবো। বন্ধুরা, আমি বেসনের জল দিইনি, ফুল ধুয়েছিলাম, সেই জলটার সঙ্গেই বেসনটা মাখা হয়েছে। এবার আমি দিয়ে দেবো কিছু জোয়ান, এটা ক্রাশ করে দেবো। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে লবণ। এটা দিয়ে আমি আবার মেখে নেবো ভালো করে। এবার দিয়ে দিচ্ছি একটু বয়েল করা তেল। এটা দিয়ে আমি মেখে রাখবো। যদি নরম হয় তো বেসন দেবো, না হলে বেসন দেবো না। আমার এই বাটির এক বাটি মতন বেসন দিয়েছি। এই যে আটার মতন ডো করে নিয়েছি। এবার আমি এটা ঢেকে কিছুক্ষণ রেস্টে রাখবো। আমি এবার পরের ধাপে যাবো। আমি দই ফেটিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি কিছু গোটা মৌরি, আর দিচ্ছি স্বাদ মতন নুন। এই দিয়ে আমি ভালো করে মিশিয়ে দইটাকে রেখে দেবো। দইটা মশলার সাথে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রাখবো। আর এদিকে মাখাটা কেমন হয়েছে একটু দেখবো। হ্যাঁ, একটু নরম হয়েছে। আমি এর মধ্যে আরেকটু বেসন দিয়ে মাখবো। আমি এর মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি, এটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। আমি জালি থালায় তেল মালিশ করে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে আমি কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। আর এক এক করে আমি থালায় রাখবো। আমি এবার কোপ্তাগুলো স্টিমে রাখবো। একটু ভালো করে ঢাকা দিয়ে 10 মিনিটের বেশি একটু কুক করব। কোপ্তাগুলো এদিকে স্টিম হচ্ছে, আর আমি অন্যদিকে একটা কড়া বসিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচের টুকরো হাফ করে নিয়েছি, লবঙ্গ আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ। আমি স্লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। কোপ্তাগুলো হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করছি আর ঠান্ডা হতে দেবো। এদিকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণ, যে মশলা মিশিয়ে রেখেছিলাম, এটা আমি পেঁয়াজের সাথে যতক্ষণ তেল না ছাড়বে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো শেষের দিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর যেহেতু সজনে ফুলের কোপ্তা, তাই লাস্টের দিকে আমি আদা রসুনের পেস্টটা দেবো। আদা রসুন বেশি আছে, আদাটা 1 ইঞ্চি মতন আছে, আর রসুন হচ্ছে 7-8টার বেশি। আমি রসুনের ফ্লেভারটা রাখবো বলে দেরি করে দিলাম। আর এবার এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি কুক হতে দেবো। ঢিমি আঁচে মশলা কষানো হচ্ছে, আর আমি এদিকে কোপ্তাগুলো এক এক করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। চাপা দিয়ে লো ফ্লেমে মশলা কুক করেছি, খুব ভালোভাবে এরকম তেল ছেড়ে গেছে। গ্যাস বাড়িয়ে দিচ্ছি, আর এবার দিয়ে দিচ্ছি গরম জল। বয়েল এসছে, এবার আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে কুক করেছি, আর দইতে নুন দেওয়া ছিল বলে তখন নুন দিইনি, এখন দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ। এটা দিয়ে 2 মিনিট আরেকটু কুক করবো। 2 মিনিট পর আমি গ্যাস অফ করে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতন রেখে দেবো। 5 মিনিট পর চাপা খুলছি, এরকম লুক এসছে। আমি এবার নামিয়ে সার্ভ করব। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।